বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব এক ভয়ঙ্কর বাস্তব সত্য নিয়ে, দাজ্জালের আগমন। চলুন শুরু করি। দাজ্জাল এই নামটি শুনলেই শরীর কেঁপে ওঠে। সে এমন এক মানুষ যার ফিতনা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সৃষ্টি হওয়ার পর থেকে দাজ্জালের মতো বড় ফিতনা পৃথিবীতে আর হবে না। সে এক চকওয়ালা মানুষ হবে, তার কপালে লেখা থাকবে কাফারা, অর্থাৎ কাফির। প্রতিটি মুমিন এই লেখা দেখতে পাবে, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত। দাজ্জাল পূর্ব দিক থেকে আসবে, খেরাসানের দিক থেকে। তার সাথে থাকবে এক বিশাল বাহিনী, যাদের অধিকাংশ হবে ইহুদি ও মুনাফিক। সে মানুষের মাঝে বিভ্রান্তি ছড়াবে, মিথ্যা অলৌকিকতা দেখিয়ে মানুষকে ধোঁকা দেবে। সে বলবে, আমি তোমাদের রব। মানুষ তার কথা বিশ্বাস করবে, কারণ সে আকাশ থেকে বৃষ্টি নামাবে, মৃত মানুষকে জীবিত করবে। যে তাকে মানবে তাকে সুখ দেবে, আর যে অস্বীকার করবে তার জীবনে আনবে কষ্ট। কিন্তু মনে রেখো, সবই হবে আল্লাহর অনুমতিতে, মানুষকে পরীক্ষার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, দাজ্জালের জান্নাত আসলে জাহান্নাম, আর তার জাহান্নামই হবে সত্যিকারের জান্নাত। সে মানুষকে বিভ্রান্ত করবে, সত্যকে মিথ্যা বানাবে, মিথ্যাকে করবে সত্য বলে প্রচার। দাজ্জাল 40 দিন পৃথিবীতে থাকবে। প্রথম দিন হবে এক বছরের মতো দীর্ঘ, দ্বিতীয় দিন এক মাসের মতো, তৃতীয় দিন এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো সাধারণ দিনের মতো হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দাজ্জালের কথা শুনবে সে যেন তার কাছ থেকে দূরে থাকে, কারণ কেউ ভাববে সে মুমিন, কিন্তু তার ফিতনায় পড়ে যাবে। মুমিনদের জন্য যখন ঈমান রক্ষা করা হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মানুষ বিভ্রান্ত হয়ে যাবে, সত্য আর মিথ্যা মিশে যাবে একসাথে। কিন্তু তখনই আল্লাহ প্রেরণ করবেন ঈসা আলাইহিস সালামকে। ঈসা আলাইহিস সালাম নামবেন দামেস্ক শহরের পূর্ব দিকে। দুটি সোনালী পোশাক পরিহিত অবস্থায়, তার হাতে থাকবে বর্শা। তিনি দাজ্জালকে হত্যা করবেন লুত নামক স্থানে। দাজ্জালের মৃত্যু হবে আর ফিতনার অবসান ঘটবে এবং পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে। মানুষ আবার ফিরে আসবে সত্য ধর্ম ইসলামে। প্রিয় দর্শক, এই ফিতনা থেকে বাঁচার উপায় রাসূলুল্লাহ আমাদের শিখিয়ে গেছেন। সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখো, প্রতিদিন আল্লাহর জিকির করো, নামাজে অটল থাকো আর ঈমান দৃঢ় রাখো। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন, ইমানের সাথে মৃত্যু দান করুন আর কিয়ামতের দিন আমাদের জান্নাতে প্রবেশ করান। আমিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো আর ইসলাম প্রচারের উদ্দেশ্যে শেয়ার করে দাও। আমিন। আল্লাহ হাফেজ।